ইউটিউব প্রেমিক ভাইয়েরা, তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল। তো যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাদেরকে বলতেছি, তো ভাইয়েরা আপনারা একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, কেননা কিছুদিন থেকে আমার বেশি একটা ভালো কাটতেছে না চ্যানেলের অবস্থা। আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের আমার বিশেষ প্রয়োজন, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা অবশ্যই সাড়া দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের সাড়া একান্ত আমার প্রয়োজন। কেননা আপনারা বেশ কিছুদিন থেকে কোনো সাড়া না দেওয়ায় আমার চ্যানেলের অবস্থা একদম বেশি একটা ভালো না। আপনারা সাপোর্ট করবেন ভাইয়েরা। শর্টসের দিকে মন লাগবে। তো দেখুন আমাদের মধ্যপাড়া পাথরের খনি দেখতে পাচ্ছেন, এটা হলো মধ্যপাড়া পাথরের খনি। আর ওই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো পাথরের পাহাড়, পাথর উড়িয়ে রাখা হয়েছে ওখানে, পাথরের স্টকে রাখছে। তবে আপনারা যারা দেখেননি তারা দেখতে আসতে পারেন। এ পাশে পাথর, পাশে পাথর, মানে পাথরের অবস্থানের শেষ নাই, বিভিন্ন জায়গায় পাথর রাখানো হয়েছে। আপনারা অবশ্য অবশ্য পাথরগুলো দেখে নেবেন। পাথরগুলো কিন্তু বেশ বড় সড়ো জায়গার মধ্যেই রাখছে। তো আপনাদের মধ্যে আমি খুব দ্রুত শর্ট ভিডিও নিয়ে আসবো। আমি বেশ কিছুদিন থেকে শর্ট ভিডিও আপলোড করিনি, বা শর্ট ভিডিও যেগুলো ছিল সেগুলো আমি ডিলিট করে দিয়েছি পূর্বের। তো খুব দ্রুত আপনাদের জন্য আমি শর্ট ভিডিওগুলো নিয়ে আসতেছি, আপনারা খুব দ্রুত আমার শর্ট ভিডিওগুলো পাবেন। আমি বেশ কিছুদিন থেকে বাসা বাড়ির কাজের ভিতরে আছি, যা সময় পাইতেছি না। হ্যাঁ, বিভিন্ন কাজ কামের মধ্যে ব্যস্ততার মধ্যে আছি, আমি সময় পাইতেছি না বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসার। তবে যাই হোক, আমি বেশ অল্প সময়ের মধ্যে,
এখন সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিট।
অল্প কিছু সময়ের মধ্যে আমি শর্টস ভিডিওগুলো নিয়ে আসব, আপনারা সাড়া দিবেন। কেননা শর্ট ভিডিওগুলো বেশ কিছুদিন থেকে আমি আপলোড করিনি।
আপনারা অবশ্য শর্ট ভিডিওগুলোতে সাড়া দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এদিকে ঘুরতে আসছি পাথারের মধ্যে, তো অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন ভাইরা, যারা এখন পর্যন্ত যুক্ত হননি। ইমপ্রেশন আপনি আসবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার ভিডিওগুলো দেখার ভাইয়েরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সময় নষ্ট করতেছি না, আর আপনাদের শরীরে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Zakirul Islam, tata, bye bye.